আসসালামু আলাইকুম। আজ তোমাদের সাথে একটি গল্প শেয়ার করব। গল্প না, এটা আসলে বাস্তব ঘটনা যেটা আমার সাথে হয়েছে। আমি কিন্তু বিড়াল অনেক পছন্দ করি। আগে হ্যাঁ পছন্দ করতাম, ওইভাবে না। আমার বাসায় এর আগে একটা বিড়াল ছিল, তারপরে একটা বিড়াল। মোটামুটি বিড়ালের প্রতি কেন জানি আমার একটা মায়া হয়ে গেছে। তা এর মাঝখানে আমার বাবা গত মাসে অসুস্থ হয়ে পড়ে। এরপর আমার ওখানে যেতে হয় আমাদের গ্রামের বাড়িতে। তো যাই হোক, বাবা হসপিটালে, আমি আর আমার ছোট বোন বাড়িতে আসলাম। আসার পরে বাড়িতে কেউ নেই, হঠাৎ দেখি একটা কালো বিড়াল। এখন ওই বিড়ালটা ছোট্ট বাচ্চা, একেবারেই ছোট বাচ্চা, মনে হচ্ছে হাঁটতে গেলেও সে হাঁটতে পারছে না, খুবই ছোট। হয়তো বাচ্চাটার বয়স মানে আনুমানিক হয়তো মাসখানেক হবে। তো বিড়ালটা একদম মিচমিচে কালো, তার চোখের দিকে কিন্তু তাকানো যায় না, চোখগুলো এত বড় আর হচ্ছে অনেকটা বাঘের চোখের মতো, মানে দেখতে কেমন একটা অদ্ভুত লাগছে। কিন্তু যেহেতু ছোট বাচ্চা আমাদের ঘরে আসছে, আমি যেহেতু বিড়াল পছন্দ করি এর জন্য আমি বিড়ালটাকে ঘরে যখন ঢুকছে আমি খেতে দিচ্ছি, তো খাবারও খাচ্ছে। তো খাবার খাওয়া তো সারাদিন, যেমন আমরা সারাদিন ছিলাম না, দুপুর পরে যখন ইসের থেকে হসপিটাল থেকে আসলাম তখনও বিড়ালটা আছে আমাদের ঘরে। তো এর মাঝখানে হয়েছে যে আমরা পানি টাঙ্কিতে পানি উঠাইছি। তো আমাদের টাঙ্কিটা হচ্ছে 500 লিটার। এখন টাঙ্কিতে যখন পানি উঠানো হলো পুরো টাঙ্কিটা রিজার্ভ। তো এর মধ্যে আমরা কিন্তু সারাদিনই বাসায় থাকি না, রাতে আমি আর আমার ছোট বোন হয়তো তখন আমরা কতটুকু পানি ব্যবহার করতে পারি। এর পরের দিন যখন কল ছাড়ছি পানি নেই। আসলে অবাক করা বিষয়টা, মানে বুঝতে পারছি না যে পানি নাই কেন। তো আমি যখন নিজে মোটর ছাড়ছি তো আমি তো দেখলাম যে পুরা টাঙ্কিটা রিজার্ভ, যেহেতু টাঙ্কির মধ্যে পানি আছে, ফুল টাঙ্কি ভরা। তো সেখানে হয়তো আমরা এক বালতি, দুই বালতি, তিন বালতি পানি ব্যবহার করলাম, তারপরে পানি কোথায় গেল? যেখানে 500 লিটার পানি কিন্তু কম না। তো এরপর আবার টাঙ্কি ভরলাম, পরের দিন একই অবস্থা, পানি নেই।
তো বিড়াল তো আছে, বিড়াল তো ঘরের মধ্যেই আছে। আর বিড়ালকে আমি সারাদিন পর যখন বাসায় আসছি, বাড়িতে আসছি, তখন কিন্তু আমি বিড়ালকে খাবার দিচ্ছি। আর বিড়াল মিউ মিউ করে ডাকছে, সবই ঠিক আছে। বললাম না, ওর মুখের দিকে মানে চোখের দিকে তাকানো যায় না, একদম পুরা কেমন যেন একটা ভয়ঙ্কর চেহারা। কিন্তু তারপর আমার কিন্তু ভয় লাগছে না। আমি মনে করছি বাড়িতে বাবা মা নেই, কেউ নেই, বিড়ালটাই আমার সঙ্গী। যেহেতু আমার সারাদিন বিড়ালটা মিউ মিউ করতেছে, আমার ভালো লাগতেছে। তো এর মাঝখানে তো প্রথম দিন ওরকম ট্যাঙ্কির পানি শেষ, 500 লিটার পানি নাই। দ্বিতীয় দিনই একই অবস্থা, তৃতীয় দিনই পরপর কিন্তু 3 দিন, 3 দিন একই অবস্থা হয়েছে। এখন আমরা হয়তো ভাবছি নিশ্চয়ই হয়তো উপরে টাঙ্কি পানিটা কোথাও লিক, মানে টাঙ্কিটা কোথাও লিক হয়ে গেছে, এটার কারণে হয়তো পানিটা পড়ে যাচ্ছে। তো এভাবে করে 3 দিন পার হয়ে গেল, 500 লিটার 500 লিটার মোট 1500 লিটার পানি নাই টাঙ্কিতে, টোটালে পানি নাই। আর বিড়ালের জায়গা আছে, বিড়ালের খাবার দিচ্ছি। তো বিড়াল সারাদিনই ঘুমায়। তো এর মাঝখানে ওই দিন রাতে বিড়াল পেশাব করে, প্রস্রাবের গন্ধ আসছে। তো আমার ছোটো বোন একদম ভোরবেলা উঠছে, ভোরবেলা উঠে বেডগুলো, বেডশিট যেগুলো আছে সেগুলো পরিষ্কার করে তারপরে বিড়ালটা তাড়াই দিয়েছে। তাড়াই দেওয়ার পর বিড়াল তো এরপরে দেখি বিড়াল আর নাই, বিড়াল চলে গেছে। তো এর মাঝখানে এর মধ্যে আমার বাবাকে হসপিটালেতে নিয়ে আসা হলো। বিষয়টা ওনাদের জানানো হলো আম্মাকে যে এই ঘটনা, প্রতিদিনই আমরা পানি উঠাচ্ছি কিন্তু পানি নেই, কি হলো? পরে ছাদে উঠছে, ছাদে উঠে টাঙ্কিতে দেয়। আম্মা আসার পরেও আবার এক টাঙ্কি ভরা হলো পানি। হয়তো আম্মা বলতেছে কি যে, আমার মা বলে যে না, তোমাদের মনে হয়তো পানি উঠানো ঠিক হয়নি। আমরা বলছি কি না, পানি আমরা ঠিক মতোই উঠাচ্ছি, কিন্তু পানিটা গেল কোথায়? আমরা যদি এখন ওই বিষয়টা আমি চিন্তা করছি যে আসলে একটা ভয়ঙ্কর মুহূর্তের মধ্যে আমরা ওই 3টা দিন কিন্তু বাড়িতে কাটাইছি, যে ভৌতিক কিছু ছিল, না হলে 500 লিটার পানি একদিনই শেষ, কি হবে, পানি গেল কোথায়, আমরা ছিলাম না, পানিটা গেল কোথায়? কিন্তু ওই সময় কিন্তু আমার ভয় লাগেনি, মোটেই ভয় লাগেনি। আমি পরে বিষয়টা যখন জানলাম, বুঝতে পারলাম যে না, টাঙ্কিতে পানি তো ঠিকই আছে, টাঙ্কিতে কোনো জায়গায় কোথাও লিক হয় নাই, কিন্তু নিশ্চয় আমাদের সাথে কিছু হয়েছে। যেহেতু বাবা মা বাড়িতে নাই, আমার চাচারাও, সামনে যে ঘরটা আমার চাচারা থাকে তারাও কেউ নাই। আর বিশেষ করে আমাদের এলাকায় বেশি মানুষের ব্যবসায়ী এবং চাকরিজীবী, তারা প্রত্যেকের ঘর বাড়ি একদম ফাঁকা, লোক নাই বললেই চলে, আশেপাশেও নাই। মানে কেমন একটা পরিস্থিতির মধ্যে ছিলাম। তা মোটামুটি ভয় অতটা আমার কাজ করে নাই। তা আম্মা যখন আসার পরে বললাম যে এই ঘটনা, তখন বলল তাই ঠিক আছে, তাহলে উপরে ছাদে টাঙ্কি চেক করা হোক। তো টাঙ্কি চেক করে দেখে যে না, কোথাও কোনো কিছু নাই। এরপর ওনারা পানি আবার উঠাইলো, উঠানোর পর এরপর তো চলছে। এরপর আর পানি কমেও না, কোনো কিছু না। পানি কমবে মানে যে ইউজ করলে তো পানি কমবে, কিন্তু তারপর দেখলাম যে না, ঠিক আছে। তাহলে আসলে বিষয়টা একটু একটু চিন্তা করলে কিন্তু গা শিউরে ওঠে যে আমরা এই 3টা দিন একটা ভৌতিক একটা জিনিসের মধ্যে আমরা ঘোরের মধ্যে ছিলাম। আমি যখন এখন ভাবি আমার পুরা গা শিরশির করে ওঠে, আসলে কিসের মধ্যে আমরা ছিলাম, একটা ভয়ঙ্কর একটা সময় আমাদের গেছে। তাই আমার এই গল্পটা তোমাদের কেমন লাগলো? আসলে এটা কোনো বানানো গল্প না, একদম বাস্তব আমার সাথে যা হয়েছে সেটাই বললাম। আর ভৌতিক জিনিস ছোটোবেলা অনেক অনেক দেখা বলতে কি অনেক শুনছি, এখানে এটা আছে ওখানে ওটা আছে, কিন্তু আমার চোখে কখনোই কোনো সময় কোনো জিনিস পড়েনি। তা সন্ধ্যাবেলা দেখতাম যে আগুনের ফুলকির মতো কি জানি একটা উড়ে যাচ্ছে, এগুলো দেখছি, কিন্তু সেভাবে কোনো কিছু নাই। তাই আমার গল্পটি কেমন লাগলো? ভালো লাগলে।